সিভিক ভলান্টিয়ারের পোশাক পরে চুরি। হাওড়া পুরসভা প্রশাসক মণ্ডলীর সদস্য এবং তৃণমূল নেতা রিয়াজ আহমেদের বাড়িতে চুরি। গোটা ঘটনাটি সিসিটিভি ক্যামেরাবন্দি হয়েছে। সিসিটিভিতে দেখা যাচ্ছে সিভিক ভলান্টিয়ারের পোশাক পরে কাঁধে করে পাখা, চেয়ার ও অন্যান্য জিনিসপত্র নিয়ে চম্পট দিচ্ছে এক ব্যক্তি। ঘটনায় চাঞ্চল্য তৈরি হয়েছে বেলুর ভোট বাগান এলাকায়। গোটা ঘটনাটি তদন্ত শুরু করেছে বেলুর থানার পুলিশ। ওই দুষ্কৃতী কি সিভিক ভলান্টিয়ার নাকি সেই পোশাক পরে চুরি করেছে অন্য কেউ, সমস্তটাই খতিয়ে দেখছে পুলিশ।
কালকে তো আমাদের ঈদের ছিল, তো আমি ভোর 5টায় বেরিয়ে গেছিলাম পাড়া পরিষ্কার করার জন্যে, মানে কোথা কোথা পরিষ্কার হচ্ছে না হচ্ছে সব এই ঢুকতে। তারপরে এসে নামাজের জন্যে যখন আমি নামাজ পড়তে যাব, তো চান ফান করে মায়ের কাছে যখন গেছি আশীর্বাদ নেবার জন্যে কি আমি নামাজ করতে যাব, তো মা আমাকে বলল एक आदमी आया था, पुलिस का ड्रेस पहना हुआ था, तो आपका नाम बोल करके रियाज मास्टर बोले हैं पंखा। तो अभी हम लोग उठ ही रहे थे, तब तक के घर में से ढूक करके पंखा उठा लिया, तो पंखा लेके गया। बाद में पता चला कि हमारा भाई से, हमारा लड़का से ऑफिस में ऑफिस खुलवा के 5 तो चेयर भी यहाँ से लेके चला गया। तो हम समझे कि सिविक पुलिस है। फिर हम सीसी कैमरा चेक करवाए कि कौन लेके गया है, तो देख रहे हैं कि पुलिस का ड्रेस पहना हुआ, सिविक पुलिस का, सिटी पुलिस उसमें लगा हुआ है। तो हम फिर नमाज़ पढ़ करके फिर हम उसको खोजने गए कि कौन जगह पर बैठा है, तो उसको पानी उनी भी पहुंचा दिया जाए, सब वहीं पहुंचा दिया जाए। तो उसके बाद में पता चला है, कई लड़कों को भी भेजे तो पता चला कहीं पर वो नहीं है। तब हमको समझ में आ गया कि वो लग रहा है कि कोई चोर है।
पुलिस के ड्रेस में।
तो हाँ, पुलिस के ड्रेस में। तब उसके बाद में আমি তখন মানে ওই সিসি ক্যামেরা নিয়ে, সিসি ফুটেজ নিয়ে আমি বেলুড় থানা বড়োবাবুকে আর মালিপাঁচঘড়া বড়োবাবুকে আমি ওটা ওর সঙ্গে একটা ছোটো চিঠি লিখে কি এই ছেলেটা আমার নাম নিয়ে আমার মার কাছ থেকে স্ট্যান্ড ফ্যান আর অফিস খুলিয়ে ওখান থেকে 5খানা চেয়ার নিয়ে চলে গেছে, আর কোথায় গেছে আমরা খুঁজে পাচ্ছি না। আর ওর সিভিক ভলেন্টিয়ারের ড্রেস পরেছিল। আপনারা একটু খুঁজে যদি মানে নিয়ে গেছে, যদি সিভিক পুলিশ আছে তাহলে আমাকে বলে দিন, আমরা ওখানে যেয়ে নিয়ে আসবো। তখন আমাকে রাত্রে বড়বাবু বললো কি আমরা খুঁজে দেখলাম ও সিভিক লোক, সিভিক পুলিশ না, ও ড্রেস ওরকম পরে চুরি করে এই বাঁকড়াতে থাকে। আমাকে মালিপাঁচঘড়া অফিসার বলল, বড়োবাবু কুণ্ডুবাবু, তো বাঁকড়াতে থাকে। আমি বাঁকড়ার বড়োবাবুকে বলেছি, আমরা চেষ্টা চালাচ্ছি খুঁজবার জন্য।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন? আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।